সালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি একটা গরুর খামারে। এই যে এখানে দেখতেছেন আপনারা, গরুর ঘাস খাবারের জন্য একটা মেশিন আছে। এখানে মেশিন দিয়া কেটে দেওয়া হয় কুচি কুচি করে। তো এখানে অনেকগুলা গরু ছিল, এবার কোরবান ঈদে তারা বিক্রি করে ফেলেছে। তো এখন গরুর ঘর ফাঁকা বললেই চলে। তো আমরা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। গরুর খামার করলেই অনেকেই কোরবানে অনেক গরু বিক্রি করে ফেলে। এই যে একটা আছে, এটা মালিক রাখছে, মালিক তো প্রবাসী, ও নিজে এসে এটা খাবে। হ্যাঁ, এখানে একটা নতুন শেড করছে উনি, গরু বাড়াইছে, নিশ্চয়ই গরুতে লাভ আছে, তাই গরুর খামার বাড়াইছে। তো দেখতেছেন এখানে গরুগুলা শুয়ে আছে, খাইয়া রেস্ট নিতেছে, উপরে ফ্যান চলতেছে বৈদ্যুতিকের। ঘরটা করা হয়েছে টাসের, গরুর শেডটা করা হয়েছে খুব টাসে, অনেক খরচ দিয়ে করা হয়েছে। আপনারা দেখতেছেন খুব ভালোভাবে তৈরি করা হয়েছে, মজবুত করে। খুঁটিগুলো দিয়েছে গোল রাউন্ড। তো এখন গরু কম, অনেকগুলাই গরু ছিল, পুরান ছেড়ে নতুন ছেড়ে আনছেও। তো উদ্দেশ্য হলো আমরা এই খামারে একটা বায়োগ্যাস প্ল্যান্ট করেছিলাম, সাথে গরুর গোবর থেকে। তো আজকে আসছি আমরা একটু দেখার জন্য। পাশে বায়োগ্যাস প্ল্যান্টটা আপনারা দেখতেছেন, এই যে ওই যে গরুর গোবর, কিভাবে গরু গোবর দেয়, আমরা যেভাবে বলি মানুষ এভাবে আসলে দেয় না, দেখছেন। তো যারা এখনো বায়োগ্যাস প্ল্যান্ট করেন নাই, তারা গরু খামার মুরগির খামার আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। এই যে এখানে গরুর বাছুর। তবে যাই বলেন, গরুর সেটটা খুবই মজবুত করে করা হয়েছে। আমার তো দেখে খুব ভালো লাগছে, কিন্তু অনেক টাকার ব্যাপার। এখানে প্রবাসী থেকে প্রবাসী মালিক, তাই উনি অনেক টাকা খরচ করে এই খামারটা করছে। সবাই তো এত টাকা খরচ করে করতে পারবে না গ্রামে, বিশেষ করে গ্রামের মানুষরা।
দরকার নাই, যে যেভাবে পারেন এভাবে করতেছেন ভালোই। তো যারা বায়োগ্যাস প্ল্যান্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমরা দেশের উন্নয়নমূলক কাজগুলোই করি। এটা পরিবেশ বান্ধব একটা বায়োগ্যাস প্ল্যান্টটা পরিবেশ বান্ধব। তো আশা করি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আমরা যে বায়োগ্যাস প্ল্যান্টটা করছি এটা তো দেখছি, দেখাইছি, এই পাশে বায়োগ্যাস প্ল্যান্টটা আছে। তো ঠিক আছে।